আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার ব্লগ ভিডিও হচ্ছে সাতক্ষীরা বড় বাজার নিয়ে। তো সাতক্ষীরা জেলার ভিতরে একটি বাজার, যেটা সাতক্ষীরা বড় বাজার নামে খ্যাত। তো এটা অনেক নামি দামি সেই বাজারটা আজকে আমি চলে যাচ্ছি আপনাদেরকে দেখাতে সাতক্ষীরা বড় বাজারটা কেমন। তো আমি চলে আসলাম প্রথমেই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য দোকান আছে, আর বিভিন্ন জায়গা থেকে অনেকে এখানে দোকানদারি করতে আসে। সাতক্ষীরা জেলার ভিতরে একটা বড় বাজার হিসেবে এটা খ্যাত, সাতক্ষীরা বড় বাজার নাম যার। তো সেই বাজারে আজকে আমি পদার্পণ করলাম। তো দেখুন, যেখানে পাইকারি খুচরা সকল ধরনের মালামাল কিন্তু ক্রয় বিক্রয় করা হয়। তো আমি চলেই যাচ্ছি। দেখুন এখানে সব রকমের সবজি, তরি তরকারি, মুদিখানার আইটেম আছে, মাছ বাজার আছে, গোশপটি আছে, সব কিছুই কিন্তু এখানে আছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে সব শেষে আমি একজনকে মতামত নেবো, তো এখানে বেচা কেনাটা কেমন হচ্ছে। তো আমার ভিডিও আপনারা দেখতে থাকুন সেই পর্যন্ত। পরবর্তীতে সাতক্ষীরা বড় বাজারের এক পরিস্থিতি এক ভাইয়ের সাথে আমি কথা বলে আপনাকে জানাবো যে বর্তমান বাজার দর কেমন চলছে। তো আমি সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু বিভিন্ন প্রকার সবজি তরি তরকারি নিয়ে কিন্তু সবাই বসে আছেন। এই যে পেঁয়াজের আড়ত, এই পাশে রসুন বিক্রি হচ্ছে, টমেটো আছে। তো সব ধরনের মালামাল কিন্তু এখানে ক্রয় বিক্রয় করা হয়, পাইকারি খুচরা সব প্রকার। যেহেতু সাতক্ষীরা বড় বাজার হিসাবে খ্যাত, সেই হিসাবে সকল প্রকার মালামাল কিন্তু এখান থেকে পাওয়া যায়। আর এখান থেকে অনেকে ক্রয় করে গ্রাম অঞ্চলে বা ছোটো ছোটো হাট বাজারে তারা তাদের খুচরা পাইকারি বিক্রি করে থাকে। তো সেই হিসাবে বড় বাজারটা কিন্তু অনেক খ্যাত। তো আজকে আপনাকে পরিচয় করে দিচ্ছি আমাদের সাতক্ষীরা জেলার সবচেয়ে একটি বড় বাজার satkhira bajar, তো যেটা সাতক্ষীরা জেলার মানুষরা এক নামে চেনে। তো সেই বাজারে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখুন, তো এটা হচ্ছে কাঁচা বাজার। তো এখান থেকে অনেকে সবের প্রথম ভোরবেলা এসে সবের প্রথমে কাঁচা বাজারগুলো এখান থেকে নিয়ে তারা নির্দিষ্ট দোকানে কিন্তু খুচরা বিক্রি করে থাকে।
বলেন আপনি কি জিজ্ঞাসা করবেন সেটা বলেন।
বর্তমানে বাজার দর কেমন যাচ্ছে ভাই, সেই বিষয়টা কথা বলেন।
টমেটো দু টাকা কেজি, খরিদ্দার নেই, বিক্রিও নেই।
আচ্ছা,
আলু চোদ্দো টাকা পনেরো টাকা কেজি, কোনো ক্রেতা নেই। লাউ দশ টাকা পিস, কোনো লোকজন নেই, নেওয়ার কোনো লোক নেই। এই সাইডে টমেটো আছে, কোনো খরিদ্দার নেই।
টোটালে মাল বিক্রি নেই এখন।
টোটালি এক প্রকার মাল বেচা কেনাই নেই। আমরা সব বসে আছি, কাঁচা বাজারে যেসব লোকজন আছে তারা সব হাত গোটাই নিয়ে বেঞ্চিতে বসে আছে।
তো আপনারা শুনলেন বর্তমানে সাতক্ষীরা বড় বাজারের বাজার দরটা কেমন। টমেটো দুই টাকা করেই কেজি, তারপরেও কিন্তু কোনো খদ্দের এখানে আসছে না টমেটো ক্রয় করার জন্য। তো অবস্থা খুবই খারাপ। তো আমি চলে যাচ্ছি সাতক্ষীরা বড় বাজার আরেক সাইডে, এটা হচ্ছে মুদিখানা আইটেম। তো আগে যেটা দেখাচ্ছেন আপনার কাঁচা বাজার, এটা হচ্ছে মুদিখানা বাজার। যেখানে সব প্রকার মুদিখানা মালামাল বিক্রি হয়। এখানে এক দাদু কিন্তু বহুত দিন ধরে সাতক্ষীরা বড় বাজারের মন্দিরের সামনে আপনার ইয়ে বিক্রি করে থাকেন, যে ওই যে ঘি সন্দেশ, ওগুলো বাড়ি থেকে তৈরি করে এখানে এসে তারা বিক্রি করে থাকেন। তো এটা আপনার সাতক্ষীরা বড় বাজার এই দিনে আবার অনেক দোকান বন্ধ থাকে সমিতির ক্ষেত্রে, তো সেই হিসাবে কিন্তু অটো বন্ধ ছিল। তো আমি সেখান থেকে চলে আসলাম, আবার চলে আসলাম আপনার কাঁচা বাজারে। তো পরবর্তীতে আমি চলে যাচ্ছি মাছের বাজার, সাতক্ষীরার বিখ্যাত মাছের বাজার। দেখুন সাতক্ষীরা জেলায় কিন্তু মাছের বাজার হিসেবে সবচেয়ে কিন্তু বেশি খ্যাত, তো আপনি জানেন। তো এখানে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা করে ঘের থাকে, তো সেই হিসাবে সাতক্ষীরা মাছের বাজার অনেক দাম কম। আর সবচেয়ে বেশি এখানে কিন্তু গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, চিংড়ি হিসাবে কিন্তু সাতক্ষীরা জেলা সবচেয়ে খ্যাত। তো সেটা আজকে আপনাকে দেখাচ্ছি। দেখুন সাতক্ষীরা মাছের বাজার, সাতক্ষীরা মাছের বাজার কিন্তু অনেক বড়। এখান থেকে কিন্তু ট্রাকে করে মাছ লোডে ঢাকা বলেন বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে মাছ চলে যায়। তো সেই হিসাবে আজকে সেই সুবাদে আজকে আপনাদেরকে শেয়ার করলাম সাতক্ষীরা মাছের বাজার। তো এক পলকে দেখে নিন সাতক্ষীরা মাছের বাজারটা আসলে কেমন। আপনারা অনেকে হয়তো শুনেছেন সাতক্ষীরা জেলার নাম এবং সাতক্ষীরা মাছ চাষ সবচেয়ে বিখ্যাত, সেটা আজকে আমার ভিডিওতে আপনাকে দেখালাম সাতক্ষীরা মাছের বাজারটা কেমন। এবং সাতক্ষীরা এখান থেকে ট্র্যাক ট্র্যাক মাছ লোডে বাংলাদেশের সারা প্রত্যেকটা জেলায় কিন্তু চলে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু নিলামে উঠছে, যে ক্যারেট অনুযায়ী কিন্তু দাম দর ফেলানো হচ্ছে। ওই যে সাদা কাগজে দাম লেখা আছে, এখান থেকে নিলাম বিক্রি হয়ে যাবে। তো অবশ্যই চলে এলাম, এই যে শুকনো মাছ কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। তো দেখুন, তো আমি আমার ভিডিওর কিন্তু একদম শেষের দিকে চলে এসেছি। সাতক্ষীরা বড় বাজারে আমরা মাছের বাজার দেখালাম, কাঁচা বাজার দেখালাম, মুদিখানা যে আইটেম যেখানে বিক্রি করা হয় সেটা কিন্তু আমি আপনাকে দেখালাম। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি সাবস্ক্রাইব দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভালোবাসা দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন, আমিও আপনার বন্ধু হয়ে পাশে থাকবো। এইভাবে আমরা উভয় সহযোগিতার মাধ্যমে একে অন্যকে বহুদূর এগিয়ে যেতে চাই ভালোবাসা দিয়ে। তো দেখুন এটা সাতক্ষীরা কিন্তু মশলা ভান্ডার, সবচেয়ে বিখ্যাত মশলা ভান্ডার ও সাতক্ষীরা এক নামে সবচেয়ে পরিচিত। আর এটা হচ্ছে দেখুন পাখি, বিভিন্ন প্রকার পাখি কিন্তু এখানে আছে, আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন বহুত প্রকারের পাখি এখানে কিন্তু আছে, খরগোশও এখানে কিন্তু দেখা যাচ্ছে, পাখি আছে। আর এর ভিতরে কিন্তু বিভিন্ন প্রকারের রঙিন রঙিন মাছ আছে, যেটা আমরা কাচের ভিতরে দেখতে পাই। তো সেই প্রকার দোকান কিন্তু এইটা। তো আজকে আমার ভিডিও একদম শেষের দিকে, আজ অন্যায় অন্য আরেকদিন আরেকটা ভিডিও শেয়ার করবো। আল্লাহ হাফেজ, আজকে এখানে শেষ করছি।